চেষ্টা চলছে সেটা বিশেষ একটা রূপ আছে সেজন্য আপনাদের বিশেষভাবে ভাবে জানি এটা হলো যে বাংলাদেশ আমরা গড়ে করার চেষ্টা করছি সেটাকে থাপা চাপা দিয়ে অনেক বাংলাদেশের কাহিনী তারা রচনা করে সারাক্ষণ এটা নানা রূপরেখা তারা দিয়ে যাচ্ছে এবং এটা যে শুধু এক দেশের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তাও নয়

আমাদেরকে রক্ষা করতে হয় সেটা মিথ্যা প্রমাণ করা এবং বাস্তবকে যুক্ত কোন বিশেষ রাজনৈতিক মতবাদাকে সোনা জাতি হিসেবে আমাদের অস্তিত্ব বিষয় আমরা যে মুক্ত স্বাধীন বাংলাদেশ তৈরি করলামুত্থানের মাধ্যমে সেটা তারা মুছে দিতে

ফেরতে পারছে এই নতুন যে কল্প কাহিনী তারা তৈরি তো অনেকে সন্দেহ প্রকাশ করছে এটা কি ধরনের এটা তো আমরা বুঝতে পারছি পরিচ্ছন্ন আমরা বলছি আপনারা আসেন দেখেন দেখে যান এখানে কোন বাধা নেই না দেখার বাধা আছে না দেখার বাধা আছে না বলার বাধা আছে সেটার জন্যই যেটা মুক্তিশালী বা কিন্তু না তারা ওখান থেকে এই গল্প কাহিনী বানিয়ে যাচ্ছে এখন আমাদের সারা দুনিয়াকে এক আমরা পেয়েছি আমরা পেয়েছি কোন মতভেদের মাধ্যমে পাইনি কাউকে ধাক্কা দেখি করে পাইনি যারা আমাদের বুকের উপর চেপেছিল তাদের আমরা নিজেরাই উন্মুক্ত হয়েছি

নিজেরা খুব ভালো করে বোঝেন আমার বোঝানোর দরকার ছিল না শুরুতে কিছু বলার দরকার আমি তো বললাম আমাদের মনের ভিতরে যেগুলো স্পষ্টভাবে জেগে আছে সেটা সবার সামনে একত্র হয়ে বললে আমাদের শক্তি সমবেত শক্তিটা আসবে সেই সমবেত শক্তিটার জন্য আমরা আসতে দরকার সবাইকে ধন্যবাদ